জলকামানের পর কাঁদানে গ্যাস ছুড়ুল পুলিশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া নিজব ফিরে পেতে পদযাত্রা শুরু করেছেন আন্দোলনকারীরা সচিবালয়মুখী রাস্তায় তাদের আটকে দিয়ে আজ রবিবার বিকেল চারটার দিকে জলকামান ছড়ে ছোড়ে পুলিশ পরে কাঁদানে গ্যাস নিক ও লাঠিপেটা করে তাদের সড়ক থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এর আগে আজ সকালে আন্দোলনকারীরা রাজধানীর শাহবাগ মোড়ে জাতীয় জাদুঘরের সামনের সড়কে অবস্থান নিয়ে মহাসমাবেশ করেন বেলা তিনটার দিকে সেখান থেকে তারা পদযাত্রা শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিসি হয়ে হাইকোর্টে মাজার রোডের দিকে যাওয়ার সময় পুলিশ আন্দোলনকারীদের দিকে জলকামান ছোড়ে তবে বিকেল পৌনে পাঁচটা পর্যন্ত আন্দোলনকারীরা সেখানেই অবস্থান করেন পরে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ ও লাঠিপেটা করে তাদের ছত্রভঙ্গ করে দেয় ইব্রাহিম খলিল নামের আন্দোলনকারীদের একজন সংবাদ মাধ্যমকে বলেন তারা মিছিল নিয়ে হাইকোর্টের মাজার পর্যন্ত যাবেন পরে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এসে আবার অবস্থান কর্মসূচি করবেন প্রক্ষদর্শীরা বলছেন সড়ক থেকে উঠে না যাওয়ায় পুলিশ তাদের কয়েকজনকে আটক করেছেন এ সময় পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন তবে এখনও হাইকোর্ট এলাকায় অবস্থান করছেন আন্দোলনকারীদের অনেকে